মাথার যন্ত্রণা নানা কারণে হতে পারে। প্রথম কারণ হচ্ছে আপনার যদি রগে সর্দি বসে যায় এবং সর্দি বসার পরে সেটা যদি ঘন হয়ে যায়, কয়েকদিনের ভেতরে যদি না বেরোয়, তাহলে কিন্তু মাথার যন্ত্রণা হবে। তার কারণ কিন্তু সাইনোসাইটিস। দ্বিতীয় আরেকটা কারণ হতে পারে, কোনো কারণে আপনার মাথায় আঘাত লেগেছে, that means trauma, সেই আঘাতের জন্য কিন্তু মাথার যন্ত্রণা হতে পারে। যেমন যদি আপনার সাইনোসাইটিস হয়ে থাকে, সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ ক্যালিবাইক্রোম খুব ভালো কাজ দেয় পোটেন্সি হিসাবে। যদি ডিউ টু ট্রমা হয়ে থাকে মাথার যন্ত্রণা, সেক্ষেত্রে কিন্তু আপনার আর্নিকা, হাইপেরিকাম, লিডাম পোটেন্সি ভালো কাজ দেয়। যদি মাথার যন্ত্রণা আপনার হয় due to fluctuation of blood pressure, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যদি হাই ব্লাড প্রেশার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে রাউলফিয়া সার্পেন্টিনা মাদার ব্যবহার করতে হবে। এবং যদি লো ব্লাড প্রেশারের জন্য হয়, সেক্ষেত্রে কিন্তু সিঙ্কোনা অফিসিনালিস মাদার ব্যবহার করে ভালো কাজ পাবেন। আরও বলা যেতে পারে, যদি আপনার মাইগ্রেন থেকে থাকে, রোদে বেরোলেই মাথার যন্ত্রণা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রোদে বেরোনো যেমন কম করতে হবে, ছাতা ব্যবহার করা, এবং যদি আপনি ওষুধ খেতে চান সাঙ্গুইনেরিয়া can potency হিসাবে ভালো কাজ করে। যদি গ্যাসের জন্য আপনার মাথার যন্ত্রণা হয়, সেক্ষেত্রে মাথা ধরে যাবে, ঢেকুর উঠবে এবং ঢেকুর টেকুরগুলো ওঠার পরে আপনার মাথার যন্ত্রণা কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি নাক্স ভমিকা তিরিশ, কার্বোভেজ থার্টি অথবা ম্যাকফস, ন্যাট্রাম ফস, বায়োকেমিক আপনি খেতে পারেন। লাস্ট কারণ আরেকটা বলা যেতে পারে যে যদি আপনার ব্রেন টিউমার হয়ে থাকে, যদি মাথার যন্ত্রণার সব কোয়েশনগুলো কোয়ারি করার পর ধরা পড়ছে না, সেক্ষেত্রে এমআরআই স্ক্যান করে যদি ব্রেন টিউমার হয়ে থাকে, সেক্ষেত্রে প্রপার ট্রিটমেন্টে ঠিক জায়গায় যেয়ে চিকিৎসা করালে আপনি কিন্তু সুস্থ হয়ে যাবেন।